নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyita Sagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে প্রায় বারোটা পার হয়েছে, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমরা অনেকটা ভালোবাসা জানিয়ে। তো দেখো আমাকে একটু হয়তো তোমরা মেকআপ শেকআপ দেখতে পাচ্ছ, তো কিছু প্রমোশন ছিল তার জন্যই আর কি মেকআপ করা। আর রান্না বান্না করি নাই, আমার শাশুড়ি মা আজকে রান্না করছে। তো আজকের আইটেম অনেক কিছু আছে, চিকেন আছে, তারপরে কবিতরের মাংস আছে, আরও আছে অনেক কিছু। তো মাই করছে সব কিছু, আর আমি আজকে প্রচণ্ড ব্যস্ত, তো ওদের এখন খেতে দিব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে বাড়িতে কিন্তু অনেক কিছু রান্না হয়েছে। তো চলো, তোমরা থাম্বনেল দেখে একটু কিছু গেস করতে পারছো সেটা বলে নিই। মানে সত্যি আমি আজ ভীষণ খুশি। আর এত সাজগোজ কেন করেছি বা এত হেয়ার ট্রিটমেন্ট বা ফেস ট্রিটমেন্ট কেন, তো সবটাই বলবো, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। মানে তোমাদের দাদা ভাই ফৌজিবাবু কি বাড়ি আসছে তবে? তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। দেখো মানে চিকেনটা রান্না হয়েছে, কবিতরের মাংসটা কিন্তু এখনও রান্না হয়নি। আর এই কবিতরের মাংসটা স্পেশালি হচ্ছে জামাইবাবু, আমাদের ছোটো জামাইবাবু বলেছি যে একদিন কবিতরের মাংস তোমাকে খাওয়াবো, তো সেই জন্যেই আনা জামাইবাবুর জন্য। তো আর আমি যেহেতু কবিতরের মাংস খাই না, অ্যালার্জি, যাদের একটু অ্যালার্জি পুরো সর্দির মানে টান টান আছে তারা ওটাকে অ্যাভয়েড করাই ভালো। আর তার সাথে যে আমার দুই বোন এসেছে, ওরা বাচ্চা মানুষ, তোদেরকেও দিব না, ওই জন্য আবার চিকেন আনা হয়েছে কিন্তু। সো বন্ধুরা কই দেখি, সো বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে নিলাম, তো যাচ্ছি একটা জায়গায়, কোথায় সেটা তোমরা জানতে পারবে যখন আগে যাই তারপরে। তো স্পেশাল কিছু হচ্ছে, হতে চলেছে। তো চলো, চাবি নিছিস? ওই জায়গায় আছে। যেহেতু আমার দুই বোন এসেছে, মানে আমার তো বোন যেটা মাসির মেয়ে ও এসেছে, আর একটা মামার মেয়ে ও এসেছে, দুজনই এসেছে। তো দুজন দুজনই আবার একই ক্লাসে পড়ে ওরা, দু বান্ধবী। তো আসছে, ভাবলাম ওদের দুজনকে কিন্তু আমার সাথে নিয়ে যাই। আর দেখো চলেও এলাম, তো পার্লারে এসেছি। এটা হচ্ছে তৃষা মেকওভার, বামুনহাটেই। কারণ যেহেতু আমার দিনহাটা যাওয়া সবসময় সম্ভব না, তো তার জন্যই এই রিসেন্ট এখানে সেজেছিলাম, আমার খুব ভালো লাগছে। আর এখানে কি বলতো, এখানে তাই আসলাম দেখি আজকে কি কি করা যায় আর কি। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে এত কেন মানে সাজগোজ চলছে। তো চলো যাওয়া যাক। সো বন্ধুরা দেখো, আমি তোমাদের বলছি একটা জায়গায় যাবো, তো কোথায় আসছি তোমরা দেখতে পাচ্ছ পারছো আর কি। তো রূপচর্চা করবো তাই না? তো এই যে দিদি এদিকে আসো। তো এই যে দিদি, আমি কিছুদিন আগে আর কি আমার ভাসুরের বিয়েতে আর কি, বিয়ের দিন সাজছি, আবার বউ ভাতে সাজছি, তখন থেকে পরিচয় আর কি।
হুম
আগে তো বাড়িতে বাড়িতে যখন ছিলাম আর কি, বিয়ে হয়নি, তখন অন্য কাজ থেকে করতাম।
হুম হুম
এখন যেহেতু শ্বশুর বাড়ি এখানে, তো আমাকে তো এখানেই আসতে হবে তাই না? তো যাই হোক, এখানে এসে যে বামুনহাট এটা, তো এখানে এসে আমার এই দিদিকে খুব ভালো লাগছে, এই দিদির হাতের কাজ, তো আজকেও আমি করতে আসছি। তো কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর হচ্ছে তোমরা দেখতে থাকো ভিডিওটা আর কি।
চলো এখন আমার প্রথমে হেয়ার কেয়ারটা করব, তারপরে ফেস কেয়ারটা করব। তো হেয়ারে আমি এখন কি করব সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। হ্যাঁ, তো আমি করব বুটক্স আর কি treatment, B O T O X botox treatment করব। তো ফার্স্ট টাইম করছি আমি, কিন্তু চুলের মধ্যে কোনো দিনও স্ট্রেটনার বলো আর কি, তারপরে স্মুথনিং বলো, সেগুলো আমি কোনো রকম কোনো কিছু করিনি। এই যে বোটক্স, এটাও কোনো দিনও করিনি, আর পার্লারেই কোনো দিনও আসিনি। সত্যি কথা বলতে আমার কাকিমা একজন হচ্ছে, তিনি ভুরু তোলে, তারপরে হচ্ছে চুল কাটে, তো এই দুইটাই করতাম যেহেতু, তো তার কাছেই করতাম, আর পার্লারে কোনো দিনও আসিনি। আর হ্যাঁ, বিয়ের আগে পরে হ্যাঁ পার্লারে সেজেছি, এটা বলতে পারো সেজেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে না, মানে চুলটা যেহেতু কিছুদিন থেকে আমার একটু রুস্কো খুস্কো হয়ে যাচ্ছে, মানে কেমন জানি আর কি, যেহেতু বাড়িতেও কোনো রকম করি না, এখন টাইমই পাই না বাড়িতে কোনো কিছু করার। আর দিদিভাইয়ের এখানে শুনি আর কি যে দিদিভাইয়ের এখানে হেয়ারের পুরো ভালো ট্রিটমেন্ট হয়, ভালো, এখানে হেয়ারের দিদি খুব ভালো কাজ করে, তো তার জন্যই আবার আসা দিদিভাইয়ের কাছে। আর দিদিভাইকে প্রথমে বলেছি, দিদিভাই চুলের মধ্যে কী করা যায় আর কি আমার এই চুলটাতে, তো দিদি বলল যে তুমি বোটক্সটা করো, খুবই ভালো, খুবই ভালো একটা ট্রিটমেন্ট, সেখানে তোমার চুলের রুক্ষতা দূর হবে, তারপর চুল যদি ফাটা থাকে, আগা ফাটা, সেটা দূর হবে, চুলের একটু প্রোটিন পাবে, তো বলেছে দিদি। তো আমি ভাবলাম চলো ঠিক আছে করা যাক এটা। তো দিদি কিন্তু দেখো হেয়ারে কিন্তু ক্রিমটা খুব সুন্দর করে লাগিয়ে দিল। আর যেহেতু আমার বড় বড় চুল, তো দিদি বলেছে একটু তাড়াতাড়ি আসতে, কারণ আমার অনেকটা টাইম লাগবে। আর বাড়ি থেকে কিন্তু শ্যাম্পু করে আসতে বলেছিল, আর হাতে যেহেতু আমার একদমই আজকে টাইম ছিল না, তো বাড়ি থেকে ওই জন্যই শ্যাম্পু করে আসছি। এখানে কিন্তু আর এসে শ্যাম্পু করিনি। এই বোটক্সটা করতে হলে কিন্তু আগে শ্যাম্পু করতে হবে, মানে ওরাই আর কি শ্যাম্পু করাবে, করার পরে আর কি তারপর তোমাদের ওই ক্রিমটা চুলের মধ্যে সুন্দর করে অ্যাপ্লাই করে দিবে। দিয়ে দেখো এই পেপারটার নাম কি আমি ভুলে গেছি, তো ওই যে খাবার গরম করে না, খাবার গরম রাখার জন্য, বা এই যে এটা তো চুলটাও এখন ওই জিনিসটা আর কি চুলের মধ্যে যে ক্রিমটা লাগানো হলো সেটা এখন গরম হবে আর কি, তো সেটার জন্য কিন্তু এটা দিয়ে দিচ্ছে মাথার উপরে। দেখো আমি কিন্তু কোনোদিনও করিনি, কোনোদিনও জানি না, হ্যাঁ, তাই হচ্ছে তোমাদের সাথে আমি ভালো করে বলতে পারছি না। তো এই যে হয়ে গেল, আমি কিন্তু ওভাবে পঁয়তাল্লিশ মিনিট রেখেছি। রাখার পরে দেখো চুলটা দিদি ছাড়লো। এখন হচ্ছে চুলটা প্রথমে একটু শুকাবে আর কি, হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা প্রথমে শুকাবে, তারপরে কিন্তু একটু হচ্ছে কি ওটা মেশিনটার নাম ভুলে গেছি, যাই হোক ওটা করবে। তো এখন হচ্ছে তোমাদের কাছে আসল কথায় আসি। তো আমি এত খুশি কেন, এত সাজগোজ কেন, তোমাদের দাদাভাই কি বাড়িতে আসছে নাকি? তো আমি জানি তোমরা এটা শোনার জন্য সবাই অধীর আগ্রহে আছো। তো দেখো যেহেতু তোমাদের দাদাভাই যাওয়া প্রায় দেড় মাস হয়ে যায়, আর অবশ্যই চার মাস পাঁচ মাস বা কোনো সময় তিন মাস পর তোমাদের দাদাভাই আসে, হ্যাঁ এখন তো বেশিরভাগ চার মাস পাঁচ মাস পরেই আসে। তো এবার কখন আসবে সেটা হয়তো বা আমি তোমাদের ভালো করে বলতে পারলাম না, তবে হ্যাঁ আর সামনে যেহেতু পুজো আছে, হুম, তো অবশ্যই পুজোতে আসতে পারে, বা তারও আগে আসতে পারে, বা তারও পরে আসতে পারে। আর আমি এবার ভেবেছি যে একটু আর কি নিজেকে অন্যরকমভাবে প্রেজেন্ট করব। তো তার জন্যেই আসা, পুজোর প্রায় আড়াই মাস আগে আর কি এখানে আসা। আর দিদির কিন্তু এখন বর্তমানে কিন্তু পুজো মানে পুজোতে পুরো একটা ভালো অফার চলছে, আর সেই অফারটা মানে শুনে আমিও কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি। এখন যদি তোমরা বলো যে কীরকম টাকা কী সমাচার নিয়েছে আমি যে চুলের ইয়েটা করতেছি আর কি বোটক্সটা, তো আমার কাছে তিন হাজার টাকা, আমার কাছে না বর্তমানে পুজো অফারে কিন্তু তিন হাজার টাকা চলছে, পরবর্তীতে হয়তো বাড়তেও পারে। তো এনি লেন্থ মানে যেরকম ছোট বড় চুল হোক না কেন, তো এটাই আর কি। আর কেরাটিনে কিন্তু দু হাজার টাকা করে নিচ্ছে। তো যাই হোক, বর্তমানে আমার চুলটা আর কি ওইভাবে রেখে এখন হচ্ছে মানে চুলটা একটু শুকাবে আর কি। তো শুকানোর পরে এখন হচ্ছে আমার মুখের মধ্যে যে আর কি ফেসিয়ালটা করব সেটা এখন কিন্তু করব। তো চলো ফেসিয়ালটার কি নাম সেটা তোমাদের বলে দেই আর কি। এখন কিন্তু আমি মুখের মধ্যে হাইড্রা ফেসিয়াল করব। আর এই দেখো আমার দুই বোনকে কিন্তু নিয়ে এসেছি, তোমরা সবাই জানো। আর ওরাই কিন্তু আমার টুকটাক ভিডিও করে দিচ্ছে, একবার এ করছে একবার ও করছে। আর অনেকক্ষণ এখানে আমার সময় লাগছে, আর ওরা বলছে কখন যাবি দিদি, কখন যাবি, কখন থেকে বসে আছি। তারপর ওদেরকে আমি আবার পয়সা দিয়েছি দিয়েছি ওরা দোকানে গেছে, দোকান থেকে খাবার নিয়ে আসছে, খাচ্ছে। আবার যখন হচ্ছে ধরো কিছুক্ষণ পরে বলছে যে কখন যাবি কখন যাবি, তো আবার আমি ওদের পয়সা দিচ্ছি, যা দোকানে যা, কিছু খেয়ে বসে থাকতো। তো ওইভাবেই আর কি বসে আছে। আর দেখো মানে এখন আমি হাইড্রা ফেসিয়াল করছি, আর আমি তো অত কিছু জানি না। এখন তোমরা যদি বলো যে দিদিভাই কী কী মুখের মধ্যে লাগাচ্ছে কীরকম কীরকমভাবে, দেখো আমি তো অত কিছু জানি না, কারণ আমি করিনি কোনোদিনও। আর এটা আমি করছি কারণ কিছুদিন থেকে না আমার মুখটা খুব ড্রাই হয়ে গেছে, আর ছোটো ছোটো পিম্পলও একটা দেখা যাচ্ছে, আর কেমন যেন একটা মানে কি বলবো আর ছোপ ছোপ আর কি টাইপের। তো আমি বলছি দিদিকে, দিদি এরকম এরকম সমস্যা, আমি ফোনেই বলছি যেহেতু অনেক দিনের চেনা জানা। তো দিদি বলছে আসো তুমি। আর আসলে আমি এখানে এসে দেখলাম অনেক অনেক মানে ফেসিয়ালের অনেক অনেক যন্ত্রপাতি আছে, আমি নামটা মতো জানি না, তো আছে, বা হেয়ারেরও অনেক রকম মানে আধুনিক উপায়ের আর কি জিনিসপত্র আছে। হয়তো এখন হয়তো অনেক অনেক পার্লার এগুলো নাও থাকতে পারে, এখানে দেখলাম আছে। তো তার জন্য ভাবলাম চলো করি। আর অনেক জায়গায় শুনেছি, আমার বিয়ের পরে শুনেছি যে এখানে নাকি ভালো, খুবই ভালো করায়। তো দেখো কোনো কিছু একটা তোমরা করবে কোনো দোকান থেকে, তো অবশ্যই তোমরা তো আগে জানবে যে কীরকম কী সমাচার, তার কীরকম কাজ, তার হাতের কাজ কীরকম। তো আমিও শুনে এসেছি আর কি। আর এই যে এখন দেখো হচ্ছে আমার ফেসিয়াল, তো করেছিলাম একবার, আমার বিবাহবার্ষিকীর আগে একবার করেছিলাম, একটা দিদি আমাকে করাইছিল, তোমরা হয়তো দেখেছো ব্লগে। তো সেই দিদি করাইছিল, ভালো হয়েছিল সেদিনও। আর ওইটা ছিল অন্য ফেসিয়াল, এটা হচ্ছে হাইড্রা ফেসিয়াল। সত্যি তোমাদের কি বলবো, একদম নিজেকে না অন্যরকম লাগছে, মানে তোমরা ধারণা করতে পারবে না। আসলে কোনোদিনও না করার ফলে যেহেতু প্রথম মানে আসছি, তো তার জন্যই একটা নতুনত্ব বা অন্যরকম ফিল হচ্ছে। আর হ্যাঁ, অবশ্যই আমি এখন চেষ্টা করব নিজেকে একটু আর সবসময় একটু মেনটেন করার, যেহেতু কোনোদিনও এগুলো করা হয় না। তো আমার এখন মনে হয়, এখন আমার মনে হয় যে করা উচিত। হ্যাঁ, এক মাস দু মাস পর পর এই ফেসিয়াল করা উচিত, কারণ আমার ক্ষেত্রে তো করাই উচিত। কারণ আমি ধরো বাড়িতে, আমার বাড়িতে কত কাজ বাজ, চৌকাতেও রান্না করতে হয়, সব কাজ বাজ, এনি কাজ বাজ সব কিছু করতে হয়, প্লাস আমার এইদিকের কাজ বাজ থাকে। তো আমার মনে হয় এগুলো করা উচিত, কারণ যারা সারাদিন হয়তো টুকটাক কাজ করে বা টাউনে বাড়ি ঘরের ভিতরেই থাকে, তাদের হয়তো মানে এগুলো তাদের না করলেও হয়তো ফেসটা খুব সুন্দর থাকে, কিন্তু আমাদের করতেই হয় আমার মনে হয়। আর সত্যি কথা বলতে দেখবে শহরের মানুষেরা করে, কিন্তু সব সময় করে এগুলো, আমরা গ্রামের মানুষেরাই মানুষেরাই আর কি এগুলো বেশি একটা করি না। কিন্তু দেখো আমরা অনেক পাশে কিন্তু অনেক টাকা অপচয় করি, কিন্তু নিজেদের আমি নিজেদের আর কি আমরা একটুকু মানে টাকাও অপচয় করি না বা নিজেদের একটুকু সময় দেই না, কিন্তু এটা দেওয়া উচিত আমাদের। এখন গ্রামের বউদেরও আর কি আপডেট হওয়া উচিত। শহরের অবশ্যই মেয়ে বউরা অনেকটা আপডেট আমি জানি, তো গ্রামের মেয়ে বউদেরও অনেকটাই আপডেট হওয়া উচিত। তো এখানে দেখো আমার কিছু র্যাশেস ছিল মুখের মধ্যে, তো সেটাই ওটা দিয়ে আর কি প্রথমে ইয়ে করে নিল। তারপরে এই দেখো আরেকটা, তোমাদের বললাম না যে আমি মানে অত কিছু নাম টাম জানি না, তোমাদের আমি বলতে পারবো না। তো এবার করছি, নেক্সটে তো আমি আবার করব, দেখি। বলেছে দিদি দুর্গা দুর্গাপুজোর আগে আমার এগুলো সব একদম ক্লিন হয়ে যাবে। তো তোমাদেরও যদি এরকম অসুবিধা থাকে তাহলে তোমরাও আসতে পারো এখানে। তো এখন এই যে মেশিনটা দিয়ে এই তো করা হচ্ছে। আর অনেকটা টাইম, আমার চুলের পিছনে অনেকটা টাইম লাগছে, চুলগুলো আমার অনেক বড় বড়, তো তার জন্যেই আবার এখন সন্ধ্যা লেগে গেছে, যেহেতু আমরা বিকেল বিকেল টাইমে আসছি, আর এখনও সন্ধ্যা হয়ে গেছে, আর বাইরে না প্রচণ্ড বৃষ্টিও পড়ছে। আর এখন দেখো, এখন এটা কি জানি না, এটা দিয়ে এখন আমার ফেসটাকে কি বলবো কি করছে তোমরাই বলো। আমি জানি তোমরা আমার অনেকে ভিডিও দেখো আর অনেকে অনেক কিছু জানো, অভিজ্ঞতা আছে, আমার কিন্তু সেই তুলনায় কোনো রকম অভিজ্ঞতা নেই। আমি জানি তোমরা জানো, তো তোমরা অবশ্যই বলো যে কি কি হচ্ছে আর কি। তো এখন দেখো আরেকটা আছে মানে লাইটের মতন, এটা দিয়ে হয়তো মুখের এই যে কালো আমার ছোপ ছোপ আছে, আমার মুখে সত্যি কথা বলতে অনেক কালো ছোপ ছোপ, মানে কেমন যেন খাপছা খাপছা, এটা যদি ঠিক হয়ে যায় না মুখটা আমার অনেকটা ক্লিন হয়ে যাবে। আমি সত্যি কথা বলতে নিজের যত্ন একদমই নেই না, নেওয়া উচিত আমার এখন, মানে পস্তাই যে আমার আগের থেকে আমার নিজের যত্ন নেওয়া উচিত, কিন্তু না, ওই তো বাড়ির কাজের চাপে এটা ওটার চাপে আমার কোনো দিনও মানে আসাই হয় না, করাও হয় না। তো দেখো মুখে মুখেরটা হয়ে গেছে, লাস্টে আরেকটা হয়তো মাস্ক লাগাবে। এখন হচ্ছে আমার চুলটা ওয়াশ করে নিচ্ছে, এতক্ষণ কিন্তু চুলটা আমার শুকালো, হ্যাঁ তো শুকানোর পরে এখন সুন্দর করে এই তো আমার চুলটা ওয়াশ করে নিচ্ছে। আর সত্যি কথা বলতে আজকে চুলের যে শাইন দিয়েছে তোমাদের কি বলবার, বলার মতন ভাষা নেই। আর তারপরে দেখো আরেকটা মাস্ক দিয়ে চুলটাও কিন্তু ভালো করে ক্লিন করে নিচ্ছে। আর এই দেখো আমার ফাইনাল লুক, মানে তোমরা শর্টসে যাবা, আমার ফেসবুকে জয়িতা রায় রাখি রয় যাবে, ওখানে তোমরা শর্ট ভিডিও দেখতে পারবে, এত সুন্দর লুক দিয়েছে তোমাদের আমি কি বলবো আর। আর এখন দেখো চুলের আমি না সামনটা একটু কাটবো, কারণ একই টাইপের চুলের অনেক দিন থেকে হেয়ার স্টাইল আছে, তো ভাবলাম কাটি। আর তোমরা যদি চাও এই দিদিভাইয়ের কাছ থেকে চুলের কোনো কিছু করতে বা ফেসের কোনো কিছু করতে, তাহলে দিদিভাইয়ের নাম্বার, এই যে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দিদিভাইয়ের কাছে কন্ট্যাক্ট করতে পারো। এখন তোমরা বলো যে তোমাদের দিদিভাইকে কেমন লাগছে, আর এই যে সামনের চুলটা যে কেটেছি এখন ওটাতেও কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন দেখো আমার ফেসের হচ্ছে লাস্ট স্টেপটা চলছে, তো এটা হচ্ছে দেওয়ার পর তারপরে একটা মুখের মধ্যে কি দিয়েছে দেখো, বললাম না যে অনেক আধুনিক আধুনিক যন্ত্রপাতি এখানে আছে, তো খুবই ভালো খুবই ভালো আর কি কাজ এখানে। তো দেখো ফাইনাল লুক কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো আমার বোনেরা, ওরা দুজন তো বিরক্ত হয়ে গেছে। আমি বলছিলাম দাঁড়া দাঁড়া, তোরাও একসময় হয়তো বা করবি, এখন তো ছোট আছিস। তো দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো মানে চুলটা দেখে সত্যি অন্যরকম ফিল হচ্ছে। আমার চুল এমনি মানে একটু সিল্কি, তার মধ্যে আরও করা হয়েছে, এই দেখো। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হলো। কেমন লাগলো ভিডিওটা জানাবে।